সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। MS word অনেক সময় লেখার সময় এক্সট্রা স্পেস পড়ে যায়, সেটা আসলে আমরা অনেকে বুঝতে পারি না। দেখেন এখানে কিছু এক্সট্রা স্পেস দেওয়া আছে, ইচ্ছা করে দিয়েছি এটি আপনাদের দেখানোর জন্য। এই এক্সট্রা স্পেসটি কিভাবে আমরা রিমুভ করব সেটি দেখব। সেটি দেখার জন্য আমাকে অল ডকুমেন্ট সিলেক্ট করতে হবে। আমি যেহেতু এতটুকুতে এক্সট্রা স্পেস দিয়েছি এই কারণে শুধু এতটুকুই সিলেক্ট করব, অথবা কন্ট্রোল এ চাপে পুরা যে ডকুমেন্ট আছে এই ডকুমেন্টসটি সিলেক্ট করে নেব। এরপর হোম রিবনে থাকা অবস্থায় ডান পাশের দিকে দেখব যে রিপ্লেস নামে একটা অপশন আছে, রিপ্লেসে ক্লিক করব। রিপ্লেসে ক্লিক করার পর একটি উইন্ডোজ আসবে। এখানে রিপ্লেসে যে ফাইন্ড ওয়ার্ড লেখা আছে এই জায়গাটি আমরা লিখব। শিফট চেপে 6 বাটন চাপলে হ্যাট চিহ্ন আসবে। এটা দেওয়ার পর ডাব্লুতে ক্লিক করব এবং নিচে রিপ্লেস উইথ যে জায়গাটি আছে সেই জায়গায় আমরা একটি স্পেস দিব, শুধুমাত্র একটি স্পেস দিব, একবার স্পেস চাপবো। এরপর এখানে রিপ্লেস অল এ ক্লিক করব। রিপ্লেস অল এ ক্লিক করার পর একটি ইএস দিতে হবে, ইএস এ ক্লিক করব, এরপর ওকে। এরপর এই অপশনটি আমরা কেটে দিব, করে দেব। তাহলে দেখব দেখেন এখানে অনেকগুলো স্পেস দেওয়া ছিল, এই স্পেসগুলো কিন্তু আর নেই। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।